আল্লাহ তোমার আশি দলেরা রে দলেরা আছে আল্লাহ তুমার আশি দলেরা রে দলেরা আছে আল্লাহ ওই না কটি কবুরের বইলাই তাহলে ইলাহাম। ই একটু রহমত নাজিল করো আল্লাহ ই একটু রহমত নাজিল করো আল্লাহ হই না আসে কিনার কোলে যাই লা ইলাহা ইল্লাল্লাহ ও দূরে গেলেন কি সামনে জায়গা কালেমা ধরবে করে এখান চলে আসুন কালেমা লা আল্লাহ তুমার আশীন রাম বৈশায় আছে আল্লাহ দলে রাম বৈশায় আছে আল্লাহ ওই না হাসরের ভয়লা তালে মালা ইলাহা ইল্লাল্লাহ ইয়ে একটু রহমত নাজিল করু আল্লাহ ইয়ে একটু রহমত নাজিল করু আল্লাহ ওিনা আযাকে রিনেরকো লি যাইলা ইল্লাল্লাহ

আল্লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহ লেহি ওসাল্লাম অ ধরে মা বনে রা এইবার ছোটো বাচ্চারা হাত সাত বছরের বাচ্চার হাত ছোট না বড় ছোট হাত দিগ এক পুটলা ধরে বুকে ধরে আর এক পুতলা ধরতে গেলে ভিজে দিয়া পুটলা পড়ে যায় ইলান্তি বসেছেন শ্বশুর বাড়ি বসেছেন হিলান দিয়া ইলান ছেড়ে দিয়া এদিকে ঘুরে বসেন পশ্চিমে ঘুরেন আপনারা দক্ষিণে ঘুরার কোনো চিন নাই পশ্চিমে ঘুরেন পশ্চিমে ঘুরে বসেন পশ্চিমে ঘুরে বসেন অনেক সুয়াব আছে পশ্চিমের অনেক দাম দাম আছে না নাই পশ্চিমের অনেক দাম খাবো খাবো একটু খাবো মা বনে রাখিয়ালে করুন আমি মাথার চুল দেখতে পাচ্ছি আবারও বলছি মাথার চুল ঢেকা লাগবে চুল রেখে মুনাজ ওয়াজারটা শোনেন দেখেন অনেকগুলা আল্লাহ মা করে দিবে সবাই কিন্তু এই জান্নাতের বাগানে বসতেও পারে না গুনা মাপ চাইতেও পারে না পারে নাকি যে ফাঁকা জায়গাগুলো বাচ্চা দুধ বাচ্চাগুলোকে করে সরাই দন দিয়ে চলে আসেন তাহলে জায়গা হয়ে যাবে চলে এসো মানে তোমরা চলে এসো চলে এসো চলে এসো সামনের দিন আরেকদিন বসে ছিল তুমি সুন্দর করে কালেমা ধরেছে বাচ্চা কালামা না তো আউ জুবিল্লাহি মিনায় ভাই দেখেন মোসা শুরু করে দিছে। আপনি দেশে আবার খালি মোসা بسمিল্লাহির রহমানির রহিম ওয়ালা রাবন্দ বন্ধ কানে লাগাও কে বলে বগো মা এইবার একটা ধরে আর একটা পুড়ে যাই আর ধরে আর একটা পুড়ে যাই এইবার মা যেননি ডাকি দিয়ে বলে বেটা সে কুক পরি একটা পুটলাই আমাকে দিয়ে দাও আল্লাহ যেন তোমাকে আমার মতো বক্তব্য দেয় ইয়ে আমার নিল্লা মাত্র বেনশক তাললা খুলে দি ওদার ওদি মা হো বনেরা খেয়ালা করুন লুক করে শুনুন সেঁখ ফরি মায়ের হাতে দুইটা পুতলা দিল জোরে কণ না সুবাহ আল্লাহ কীসের গো মা কিসের পুতলা দিয়ে দিল বলেন কোন চিনির পুতলা দুনিয়ার চিনি না কি গো মা জল্লাতেরই চিনি এই সেঁক ফরি আমার আল্লাহ দান করে দিল শুধু সেঁক ফরি দেখি দিবে আমার যদি আল্লাহওয়াল্লাহ হতে পারি আমার আল্লাহ বুঝি আমাদের চিনি দিতে পারে না পারতে পারে না

প্রতিদিন তোমারই জনম দুঃখিনী মা চিনি দিয়ে দেয় আর আজকে তোমার মহান আল্লাহ তোমাকে চিনি দান করেছে তিন পুতলা ও মা বনেরা আমি হাতে ধরে পায়ে পড়ি অনুরোধ করে বলবো গো মা নামাজের মতো যদি তোমরা নামাজ আদায়ী করতে পারো আমার লাচিনির চাইতে আরো দামি জিনিস উপহার দিতে পারে ও মা বনেরা খেয়াল করুন একদিন শেখ পরি দি ছোট বাচ্চা গো মা নদীর কিনারে পাহাড়ের নিচে যায়া সুন্দর করে ধুলাবালি নিয়ে খেলা করেছে বাচ্চারা ধুলাবালি পালে খুশি না বেজার আপনার শহরের মধ্যে তো আপনার শহরের মধ্যে ধুলাবালি নাও পারতে পারে আমার গ্রামের মধ্যে ধুলা বালি বেশি ধুলা পালে খুদ খেলা করে এই পরামর্শি ডাকি দিয়ে বলছে আল্লাহ দরদি আমার একটা সুয়ারির প্রয়োজন আমাকে একটা সুয়ারি দান করেন তো আমাকে একটা সুয়ারি দান করেন তো ওদারদি মা বোনেরা আমার লাদাখ দিয়ে বলে মুছারে ওই যে পাহাড়ের নিচে একটা ছোটো বাচ্চা খেলেন ওই বাচ্চার কাছে যাইয়া তুমি সুয়ারি চাও তোমাকে সুয়ারি দিয়ে দিবে জোরে কণ মা বোনেরা পাহাড়ে বেয়ে উঠে চলে গিয়েছে যাইয়া দেখে গো গুহাই সুন্দর করে ছোটো বাচ্চা ধুলাবালি বালিনিয়া খেলা করে বালিনিয়া। খেলা করেছে ডাক দিয়ে বলে ওরেছেলে আমার সুয়ারির প্রয়োজন তুমি আমাকে একটা সুয়ারি দিয়ে দাও ছোট বাচ্চা মানুষ মা এদিক ওদিক সারে দিকে খুঁজে কিছুই চোখে পড়ে নাই আকাশের দিকে তাকাইয়া দেখে গো মেঘগুলা ভেসে ভেসে যাইতেছে মেঘকে ডাকে দিয়া বলে ওরে আকাশের মেঘ তাড়াতাড়ি আসো আল্লাহর নবী মুসাকে জায়গা মতো পৌঁছায় দাও জোরে কন মা বনেৰা বলা মাতিৰ ঐ মেঘখানা নিচে নেমে এল মোচা নবিকেয়ে করে তুলে তোলে নে যেই জাগাই নামবে নামা দিয়াৰ পৰেই মোচা সিজি দায়ী চলে গেছে জোৰেকণ উঠাই চলি গেছে সিজি দায়ি চলে গেছে অ

ওরকম আল্লাহর কাছে কামলা দেওয়া লাগবে কামলা দিলে কাল্লা বেতন দিবে তাছাড়া তো খালি মুখে বেতন দিবে না দিবে না কি দু নামাজ আদায় করে আল্লাহর কাছে মোনাজত ছাড়বেন আপনি মা জননী আপনি যেমনি বলবেন তেমনি আমার আল্লাহ কবুল করে নেবে যেরকম আহারে ধরো মা বোনেরা রাখিয়াল করুন আপনার রেখে আমি সাদুল্লাম আমাকে ক্ষমা করে দিয়ে দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম আশুমানি সাজাইছো যৌ চন্দ্রতারা দিযা জমি সাজাইছো সাজাই যৌ গাজুপালা বিয়া মানে সাজাব কি দিয়া আশিমানি সাজাইছো চন্দ্র তারা দিয়া জমিন সাজাইছো ঘর বাড়ি দিয়া মন সাজাবো কি দিয়া ইলাহাম কালে মালা ইলাহাম মন সাজাবো আমি না মন সাজাবি কুরআলা সাজাইছ চন্দ্র ধারা দিয়া জমিনি সাজাইছো ঘর বাড়ি দিয়া মন সাজাব কি দিয়াল 妈妈。 আসমান সাজাইছ চন্দ্র তারা দিয়া জমিনি সাজাইচ পালা দিয়া মন সাজাব কি ইলা মন সাজাবো আমি কালেমালা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ও ধরো দিমা বোনেরা দিলটা নরম করে দিন এইবার মুসানো বি গো সিজ পড়ে ডাক দেয় কাকে আমার আল্লাহকে ডাকি দিয়ে বলে রব্বুল আলামিন ও মাবুদ মাবুদ গো ইয়াকুন কুদরতি সেলিম যে আকাশের মেঘকে ডাক দিলে আমি মুসার জন্য সুয়ারি হয়ে যাই জোরে কন্যা সুবহানাল্লাহ আমার আলা ডাকি দিয়ে বলে মশারে ওরে মশাগের টুকরা কেন রে আজকে যদি তোর জন্য চন্দ্র সুরু যে কেশুয়ারি চাইত আমি রবুল আলমিন বাধ্য হয়ে শুয়ারি করে দিতাম আল্লাহ এত বুজর্গ কি করে হলম আমার আল্লাহ ডাকি দিয়ে বলে মুসা রে ওরে মুসা মায়ের হাজারি দুয়া রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন কার দোয়া কবুল করেছে হাজারি দুয়া মায়েরে কবুল করেছে অন্তর দমা বিদায় করে দিয়া নদীর কিনারে চলে গেছে আসরের আজান দাই গো নদীরে পানি দিয়া অজু করেছেন বালুচটকার উপরে বসে মুসা আসরের নামাজ আদায়ী করেছেন শেখ ফরিদ আসরের নামাজ আদায় করে নিয়েছেন জোরে কন। মা বনেরা মুনাজাতি ছেড়ে দিয়ে সালাম ফিরার উপর মুনাজাতি ছেড়ে দিয়ে গো মা মুসা এইবার শেখ ফরিদ যখন তাকায় শেখ পরে দে যখন তাকাই গোমা একটা বুড়ি মা নদীর পানি নাড়ে আর বেটারো বেটারো বলে কান্দে কি বলে কান্দে বেটারো বেটারো বলে কান্দে এইবারে শেখ পরি হাড়তে হাড়তে গোমা ওই মায়ের কাছে যায় বলে মা গো তোমারে কিসের এত বেদনা এত ব্যথা তুমি পানি নাড়ো আর বেটারও বেটারও বলে কেন কান্দো তোমার কেস কিসের ব্যথা কেন বেদনা মাগো তুমি কেন পানি নাড়ো আর কান্দো মা কান্দে আর বলে ওরে মুসা ওরে শেখ ফরিদ শেখ ফরিদ রে আমার বেটা নৌকাতে বিয়া করতে গিয়েছে নৌকা ডুবে বর যাত্রী মাঝি আমার ছেলে বউ সবাই ডুবে মারা গিয়েছে ওরে মুসার ওরে শেখ এক যুগ বারো বছর আমি এই পানিতেই কান্দি জোরে কন কোন পানিতে কান্দে নদীর পানিতে ও বনেরা মা বোনেরা দুই রাকাত নামাজ আদায় করলো কি করলম দুরাকাত নামাজ আদায় করল মহান আল্লাহর কাছে মুনা যাতে দাই রব্বুল আলামিন তুমি বড় জাতির ফিরাইয়া দিবা কিনা কও আমার আল্লাহ বলে মুসা রে শেখ ফরিদ রে ও শেখ বাজেট নাই আমি বাজে এট করতে পারবো না মা বোনের গো শেখ ফরিদ বলেছে রবুল আলামিন বাজেট আছে বাজেট আছে তোমার গোপন কথাগুলি ফাঁসি করে দিব আমার আল্লাহ জানে না আল্লাহর গোপন কথা কি তারপরেও আবার শেখ ফরিদিকে বলে ওরে শেখ ফরিদ কিসের আবার গোপন কথা রে তুমি বলবা এইবার শেখ ফরিদ ডাকি দিয়ে বলে রব্বুল আলামিন তুমি কুরানুল কারিম

মাগো সার মতন চাইলে আল্লাহ দেয় না বিশ্বাস হয় যারা বিশ্বাস হয় তারা দেয় যারা বিশ্বাস না তারা দেয় না সার মতো চাইলে আল্লাহ দেয় আহারে ধর মা বনে রা খেয়াল করুন কষ্ট করছে খারাপ লাগছে খেয়াল করে কথা গুনি শুনুন গমা এইবার শেখ ফরিদ আমার আল্লাহর কাছে মোনা দেয় আমার আল্লাহ বলে শেখ ফরিদের এ কোনো বাজেট হবে না মরে গেলে কোনো দিনে ফেরত দেওয়া যায় না মরে গেলে ফিরো দেওয়া যায় না শেখ পরে আল্লাহর জমিনের উপরে সিজদা দিল গো মা কি সিজদা তোমার আমার মতো উঠে আর পড়ে নাকি কি সিজদা দিল কি সিজদা দিয়ে দিল মাটি থর থর করে কাপা শুরু করে দিল মাটি ডাকে দিয়ে বলে মাবুত মাবুদ গো তুমি সিজদা উঠায়ে দাও আল্লাহ সিজদা উঠায়ে দাও আমি মাটি যদি একবার বসে যাই কিয়ামত পর্যন্ত আর কোনো দিন মাটি পাইবা না জোরে কন কোনো দিন মাটি পাইবা না আল্লাহ তুমি তাড়াতাড়ি সিজা উঠা মাটি থর থর করে কাঁপে মাটি আমার আল্লাহকে ডাক দিয়ে বলে রব্বুল না আমাকে বানাইছো মাটি আমার উপর তোমার বান্দা সিজিদা ভার ভারত সহ্য করতে পারি না সুবান বলবেন না শেখ ফরিদের শেষ মাটি সহ্য করতে পারছে না এইবার শেখ ফরিদ সেজে চলে যায় আমার মা বোনেরা আমার আল্লাহ ডাগি দিয়ে বলে শেখ ফরিদ সিজিদা উঠাও সিজিদা উঠাও বর আর যাত্রীকে দিয়ে দিলাম বর আর যাত্রীকে দিয়ে দিলাম মা বোনেরা শেখ ফরিদ ডাকি দিয়ে বলেছে রব্বুল আলমিন শুধু কন্যাকে দিলে হবে না বড় জাতির মাঝি সাহু ফির দিতে হবে যদি দাউ তাহলে সে দাউ উঠাবো নইলে উঠাইব না কি পাগল ছিল গো মা এমন পাগল হও না গো মা দুনিয়াতে তালে লাভ না লস পাগল হলে লাভ না লস আহারে সোনারে সান মনিরাম এই আমার আল্লাহ ডাক দিয়ে বলে রবুলাম ওরে শেখ ফরিদ আমি বড় জাতির মাঝি বউ সহ দিয়া দিছি তুমি সেজদা উঠাও শেখ ফরিদ ডাক দিয়ে বলে মাবুদ মাবুদ গ মাজননি কান্দে আমার কানে আওয়াজ আসে তুমি এখনো ফিরে দাও নাই আমি কাছে জানতে চাই, মাঝি বরযাত্রী সহ যদি উঠে আসি মার কাছে দাঁড়ায় মায়ের কান্না বাড়বে না কমবে বলেন তো মায়ের কান্না বাড়বে না মায়ের কান্না বেড়ে গেছে শেষ পরে শেষ ভিতর ছেলে বলে মামুন তুমি দাও নাই মা কান দে আমি শুনতে পাই বরযাত্রীরা উঠলে তো ঘ্যানজাম করবে কথা বলবে আমি তো কিছুই শুনতে পাচ্ছি না কত বড় সাহস দেখেছেন আল্লাহর ওলির আল্লাহ ছেলে এইভাবেই তো আমি করে নাই জোরে জোরে কন সুবহান আল্লাহ কটা বাজে গো আপা দেখেন না কত হ্যাঁ আর দেখে তো যেতে পারিনি এখনো রাত চারটা পাঁচটা পর্যন্ত যদি ওয়াজ চালায় তারপরেও তো একটা নেওয়ার ক্ষমতা নাই জনম জনম যদি কাহিনী করি তারপরেও তো ক্ষমতা নাই একটা কাহিনী কাহিনি মাগো চারটা চুঁতিরিশ বাজে আমার মনে হচ্ছে দিতে আরও আধা ঘন্টা লাগবে সেদিন একবার এছাড়াও যখন পার হয়ে গেছে বাসায় জমতে আজকে আমাকে এত রেড দিয়ে না যে আমার এরকম রাত হয় আমি সকাল করে চলে যাবো আউজ বিল্লাহিনা সাইতা নিরু রাজিম বিছনিল্লা হিৰু ৰহ্ম নিৰুৰহিম কালে মালা ইলাহাম কালে মালা ইলাহাম কালেমালা ইলাহাম কাল ফজুৰি বেলা জাপে ভাষিয়া বেল্লা লুঠো আজমদাউ মরি জিতে বেলা লুঠো আজমদাউ মরি জিতে কালে মালা ইলা ইল্লাল্লাহ কাল বেল যা বে ভাশিয়া বেলা লুঠো আজ দাউ জিতে বেলা লুঠো আজান দাউ জিতে মা ফামা নামাজ পড়বে বে ফজুরি মা ফামা নামাজ পড়বে নামা ইল্লাল্লাহ কাল ফজরি বেলা যাবে ভাসিয়া বেললাল উঠো আজান দাও মরি জিতে বেললাল উঠো আজান দাও মরি জিতে মা যহুরা নামাজ পড়বে যহুরে মা যহুরা নামাজ পড়বে যহুরে আল্লাহ ইনাম আল্লাহ কল না দিনা ইল্লা আল্লাহ কাল ফজুরি বেলা জাবি ভাসিয়া বেল্লা উঠো আজান দাও মর জিতে বেললাল উঠো আজান দাও মর জিতে মায়াসিয়া নামাজ পড়বি আসুরি মায়াসিয়া नमाज पढ पे आसुरी ला